ইসলামের প্রথম মসজিদ কোনটা আপনারা কি জানেন? হ্যাঁ, মক্কা তো আছে কাবা শরীফ, ওটা না। এরপরে আল্লাহ রসুল কোন মসজিদটা প্রথম তৈরি করেছিলেন কেউ যদি বলতে পারেন তাকে আমি বাহবা জানাবো। পুরস্কার নিয়ে আসিনি সেজন্যই বাহবাটা জানাবো। কেউ কেউ বলতে পারবেন? আচ্ছা, মসজিদে, ওটাও তার আগের পুরনো মসজিদ, ওটাও আল্লাহ তাআলা তৈরি করা। এই দুটো হল কেবলা। আকসা ছিল আগেকার দিনের কেবলা, আমাদের নবী ওই দিক ফিরে নামাজ পড়তেন। পরবর্তীতে কেবলা হয়েছে মসজিদে নববী। এরপর রসুল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, তখন তিনি যে জায়গায় 3 দিন অবস্থান করেছিলেন সেখানে একটা মসজিদ তৈরি করেছিলেন, সে জায়গাটার নাম হলো মসজিদে কুবা। কি নাম? ওখানে ১ রাকাত নামাজ পড়লে উমরা সব পাওয়া যায়, এখনও উমরা সব পাওয়া যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে ওখান থেকে হিজরত করে রসুল মদিনায় যখন চলে আসলেন, আসার পরে যেখানে এসে ওনার উট থেমে গেল, ওই জায়গাটা রসুল মসজিদ তৈরি করলেন, ওইটার নাম হলো মসজিদে নববী। বলুন সুবহানাল্লাহ। এটা হলো মসজিদে নববী রসুলের দ্বিতীয় বার তৈরি করা। প্রথম মসজিদ হলো মসজিদে কুবা। ঠিক থাকবে তো সবার? বন্ধুরা আমার, ওয়াস্তাবির আলাইহা, তোমরা নিজেরা নামাজ পড়ো, বাচ্চাদেরকেও নামাজের আদেশ দাও। দেবেন তো সবাই? নিয়ে আসবেন মসজিদে। যদি আমরা সব মসজিদে বাচ্চারা হইচই করলে কেউ তাদেরকে ধাড়াধুড়ো দিয়ে তাড়াই দেবেন না, দেবেন? একটু হইচই করতে পারে, বাচ্চা মানুষ তো, একটু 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 খাওয়া দাওয়ার জন্যে, ইফতারের জন্য একটু গন্ডগোল করতে পারে, বুঝিয়ে সুঝিয়ে রাখবেন। খোদ্া ধাড়াধুড়ো দিয়ে ওদের ভয় ধরাই দেবেন না, ওরা যেন মসজিদ থেকে চলে না যায়। আমরা মদিনাতুল মুনাওয়ারায় দেখেছি আসরের নামাজের পরে ওই পিলারের গোড়ায় বাচ্চাদেরকে পড়ায়, এক একজন প্রায় 50-60 জনকে পড়ায়, এই পিলারের ও পিলারের সব পড়ায়। পড়ানোর পরে যখন আজানের কিছু আগে ওদেরকে ছুটি দিয়ে দেয়, ছুটি দিলে ওরা ছুটোছুটি করতে থাকে মসজিদের মধ্যে। ছোটো মানুষ তো, ছুটোছুটি করতে দেখতে খুবই সুন্দর, এত চেহারা তাদের ভালো। আমি একদিন একজন ছেলের কাছে জিজ্ঞাসা করলাম, মাসমুখ, তখন আমাকে নামটা বললো অমুক। তা বললাম একটু পড়ো, কারা একটু পড়ো না দেখি শুনি তুমি কি পড়ো। পড়তে যে আমার পাশে দিয়ে বসলাম, তখন সে একটা সূরা পড়লো, এত মধুর লাগলো আমার কাছে, আমার মনে হলো যেন মধু আমার কাছে আসছে। বলুন সুবহানাল্লাহ। ওদের কণ্ঠটাও ভালো, চেহারাটাও ভালো, ওদের আদব কায়দাও ভালো, কিন্তু বাচ্চারা একটু ছুটোছুটি করে, ওদেরকে ধারা দেওয়া যাবে না, ওদেরকে ধিক্ষার দেওয়া যাবে না। রসুল বলছেন মদিনার বাচ্চাদেরকে যদি তোমরা ধিক্কার দাও, এ ধিক্ষার আমার লাগে, আমার মনে খুব কষ্ট হয়। এই জন্য মসজিদে কোনো বাচ্চাদেরকে আপনারা তাড়িয়ে তুলিয়ে দেবেন না, ধিক্কার দেবেন না। 3 নম্বর, লা নাসআলুকা রিজকান, আল্লাহ বলছেন আমি তোমাদের কাছে রেজেক চাই না। আল্লাহ চায় আপনাদের কাছে কিছু? হ্যাঁ, আমাকে রেজেক দাও, আজকে দুপুরে আমার খাওয়া চলছে না, খাবার দাও। চেয়েছেন কোনোদিন? চান? হ্যাঁ চেয়েছেন। আল্লাহর লোক আসে, আল্লাহ পাঠাই দেয়, এসে বলে কি আমি আজ 3 দিন না খাওয়াছি, আমাকে কিছু খাদ্য দেন, আমি গরিব মানুষ, খাবার জোগাড় করতে পারি না, উপোস রয়েছে। 3 দিন হতেই খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, ধারা পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে।
বলছে আমার পরিবার আজকে না খেয়ে আছে, তোমরা আমাকে কিছু দাও। নবীর কাছে সে একজন বলল, নবী বললে তোমার ঘরে কি কিছু আছে? বললে কহিলা রসুল যাও, তুমি যাও সেগুলো নিয়ে আসো। নিয়ে আসি দেখা গেল একটা কোড়াল তিনি নিয়ে আসলেন। বললেন যাও, কোড়ালটা কত দাম বাজার থেকে দাম শুনে এসো। অর্ধেকটা রসুল দিলে যাও এটা দিয়ে খাদ্য কেন, আর অর্ধেকটা বললেন এটা নিয়ে জঙ্গলে চলে যাও, কাঠ কাটো, কাজ করে খাও। বলুন সুবহানাল্লাহ। আল কাসেবু হাবিবুল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যারা কাসেব, যারা কর্মকার, যারা কাজ করে, এরা হলো আল্লাহ রসুলের দোস্ত। বলুন সুবহানাল্লাহ। আর যারা বসে বসে খায়, তসবি টেপে হাদিয়া তোফা খায়, এরা রসুলের বন্ধু নয়, এরা আদবুল্লাহ, এরা আল্লাহর শত্রু। আপনারা কাজ করেন, কাজ করার লোকদেরকে রসুল পছন্দ করেন। আর যারা কাজ করায় তাদের কাজ হলো আতুল আজিরা কাবলা ইয়াজুফা ইরকিহি, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তাদের পারিশ্রমিক দিয়ে দাও। শুনেছেন রসুলের কথা? এমন সার্বজনীন বাক্য রসুল ব্যবহার করেছেন, পৃথিবীর কোনো নেতা নেত্রী আজকে এই কথা বলতে সাহস পায় নাই, কিন্তু আল্লাহ রসুল নিজে দেখাই দিয়েছে। লা নাসআলুকা রিজকান, আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর মুত্তাকিদের জন্য রয়েছে শুভ। তাকওয়া যারা অর্জন করবে তাদের পরিণতি শুভ। সময় আজকে আর আমি নেব না, রসুল আসুক, তা নাহলে আমি কথা শেষ করতে পারছি না। যাই হোক, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একখানি আয়াত তেলাওয়াত করেছি। কোন কিতাব থেকে? কোরআন। কোরআনের থেকে শ্রেষ্ঠ কিতাব কি পৃথিবীতে আছে? আপনাদের মনে আছে? কোরআনের দাম বেশি না কম? কোরআনের সাথে একখানা কাপড় লাগায়, আমরা পড়ার পরে কাপড় লাগায় রেখে দিই, রেখে দিলে ওই কাপড়খানা খোলার সময় যদি পুড়িয়ে যায় মাটিতে, কাপড়টা ধুয়ে ভালো করে মুছে আমরা একটু চুমু দিই। কেন ওই কাপড়টা এত কি দাম ও কাপড়টার? ওর নাম কি? ওকে আমরা বলি গিলাফ, কোরআন শরীফ ঢেকে রাখার গিলাফ। ওই গিলাফটার দাম এত বাড়লো কেন? এই কোরআন বহন করার কারণে আজ গিলাফটার দাম বেড়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন রাখে যার পরে রেখে পড়ে কাঠ দিয়ে তৈরি করে, ওর নাম যেন কি? রেয়াল। হ্যাঁ, রেয়াল। এই রিয়ালের পরে কোরআন শরীফ রেখে পড়া হয়। এই রিয়ালটা অনেক সময় ভেঙেও যায়, গেলে আমরা চুলোর ভিতর দিয়ে পোড়াই ফেলি। কি করবো, ওটা ভাত রান্নার কাজে লাগাই দিই, তাই তো নাকি? করেন কেউ? কেন করেন না? কারণ ওর পরে কোরআন ছিল, ওটার দাম বেড়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। যার ভিতরে কোরআন থাকবে, যার সিনায় কোরআন থাকবে, যে হাফেজের সিনায় কোরআন থাকবে, যে মৌলানার সিনায় কোরআন থাকবে, আমল থাকবে, ওই লোকটার দাম ওই রকম বেশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতেও হবে, আখেরাতেও হবে। বিশ্বাস হয় আপনাদের?
আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে সহজ একটা ওয়াজ আজকে করবো, সহজ ওয়াজ, আপনারা যা সকলেই জানেন আমি সেই কথাই বলব। সেই আয়াতটাই তেলাওয়াত করেছি। সেই আয়াতটা হলো সূরা তোহা 132 নম্বর আয়াত, পারা নম্বর 16। কত নম্বর পারা? 16 নম্বর পাড়ার সূরা তোহা 132 নম্বর আয়াত থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতটা আবার শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন। কি বলেছেন আল্লাহ শুনুন। ও আমর, তোমরা আদেশ করো। আমার আয়ামুর মানে আদেশ দেওয়া, তোমরা নির্দেশ দাও, অনুরোধ না। কি অনুরোধ এক জিনিস, ভাই চলেন আমাদের বাড়িতে একটু যেতে হবে, আপনার দাওয়াত আমাদের, চলো আমার সাথে এক্ষুনি যেতে হবে। পুলিশ এসে যেমন নির্দেশ দেয়, আল্লাহ রকম নির্দেশ দিয়েছেন, আমর আহলাকা বিসসালাত। আল্লাহ তাআলা বলছেন অমর, আদেশ দাও, আহলাকা তোমার আহালদেরকে। আহাল চেনেন? পরিবার পরিজন যারা যারা থাকে, স্ত্রী পুত্র সন্তান আদি, তার ছেলে মেয়ে যারা একসঙ্গে আপনারা থাকেন, এরা হলো আপনার আহাল। এরা আপনার কি? আহাল। এদেরকে আদেশ দেন। আল্লাহ বলছেন কি এদেরকে আদেশ দাও, অনুরোধ করা লাগবে না। অনুরোধ করবেন যে ডাক্তার সাহেবের, অনুরোধ করবেন যে আমাদের হাওলাদার সাহেবের, অনুরোধ করবেন সেক্রেটারি সাহেবের, ভাই আমাদের এই কাজ করবেন একটু, আমাদের অনুরোধ, এটা হাতে এরকম করে আমরা অনুরোধ করি। কিন্তু এখানে অনুরোধ নয়, আদেশ করতে আল্লাহ বলেছেন আমর আহলাকা বিসসালাত। আপনি যখন ফজরের নামাজ পড়তে আসবেন, এই বৌমা ওঠো, উঠে উজু করো, নামাজ পড়তে হবে, এটা হলো আদেশ। হ্যাঁ খোকা ওঠ, তুই শুয়ে রয়েছিস কেন, নামাজ পড়তে চল। পুরুষ লোকের নামাজ বাড়িতে হয় না, মসজিদে যেতে হবে। আমরা বলি না। ছেলের স্বাস্থ্য খারাপ হয়ে গেলে আমরা বলি, ও ছেলেটার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, চল ডাক্তার বাড়ি নিয়ে যাই। পড়াশোনা করতে করতে রাত জাগিস, খোকন একটু শুয়ে পড়, অত রাত জাগিস কেন? তাও আমরা দরদের সাথে বলি, কি দরদ আমাদের বাচ্চার পরে, কিন্তু ছেলেটা জাহান্নামে যাচ্ছে, তাকে বাঁচানোর জন্য আমাদের কোনো দরদ নাই। যদি বেনামাজ হয়ে কবরে যায়, সে কোথায় যাবে? জাহান্নামে যাবে, আগুনের ভিতরে পুড়বে, দাউ দাউ করে পুড়বে। তাকে বাঁচানোর জন্য আমাদের কোন চিন্তাও নাই। তাই আল্লাহ তাআলা বলছেন ওয়ামুর আহলাকা বিসসালাত, তুমি তোমার পরিবারদেরকে আদেশ দাও, পরিজনদেরকে আদেশ দাও, তুমি নিজে শুধু বাঁচার চেষ্টা করো না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ বলছে তুমি বাঁচো কোথার থেকে? জাহান্নামের আগুন থেকে। আনফুসাকুম, নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আহালদেরকেও বাঁচাও, তোমার পরিবার পরিজনদেরকেও দোজখের আগুন থেকে তুমি রক্ষা করো। এর জন্য তুমি একটু চেষ্টা করো। তোমার কি একটু দরদ হয় না? বানের ভিতরে যদি একটা কুকুরের বাচ্চাও পড়ে যায়, আর বুড়ো বুড়ি ভালো দেখতে না ভালো চিল্লাচিল্লি করে, কে আছো কোথায়, শিগগির এসো, রস জ্বালানো বানের মধ্যে, আমাদের দেশে বলতো বাইন আগে, কি এখন আস বলে না, বাইন বলে না, বড় বড় ছিল বাইন বলে। হ্যাঁ, আর আমার দাদি তো সারা দিন চালাইতো, রোজার মাসে প্রতিদিন সপ্তাহে প্রায় 5 দিনই তার বাইন জ্বালাইতো, সকালে চলতো আর রাত পর্যন্ত গুড়ির পাড় ভর্তি হয়ে যেত, গুড়ির কল ভর্তি হয়ে যেত, এত রস হতো তখন। আল্লাহু আকবার। এরকম আগে ছিল, এখন নিয়ামত কিছুটা কমে গেছে। এই গাছ টাছগুলো কাটাকুটি করার পরে রসটা কমে গেছে। কথা ঠিক কিনা? আগে এরকম 500 টাকা রসের ভাড় ছিল না, মনে কেউ নিত না, ফিরিয়ে নিয়ে আসতো, ফ্রি। যাই হোক, এরকমভাবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এরকম আদেশ দিয়েছেন, অহমুর আহলাকা বিসসালাত, তোমরা তোমাদের পরিবারদেরকে আদেশ দাও। কিসের জন্য? ভালো কাজ করার জন্য। তো একটা কুকুরের বাচ্চাও যদি বানের ভিতরে পড়ে আর দাদি নানিরা যদি দেখতে পায়, তখন তারা চিল্লা চিল্লি করে, কে আছিস কোথায়, শিগগির আয়, একটা কুকুরের বাচ্চা পড়ে গেছে। শীতকালে কুকুরের বাচ্চা হয়, ওরা আগুন পোয়াতে পোয়াতে বানের মধ্যে পড়ে যায়, পুড়ে গেলে পুড়ি মরে যায়, তাই ওরা চিল্লাপাল্লা করে। একটা কুকুরের বাচ্চাও পুড়ে যাক, এটা আমাদের মা বোনেরা, আমাদের দাদিরা চায় না। আমরা কি করে চাই আমার বাচ্চাটা জাহান্নামে যাক? চাবো আমরা কেউ? আমরা চাই আমার বাচ্চা জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতি হয়ে যাক। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে সেই আয়াতটাই পড়েছি, ওয়ামুর আহলাকা বিসসালাতি, তোমরা তোমাদের পরিবারের জন্য কি করো, আদেশ করো, বিসসালাত, নামাজের জন্য আদেশ করো। কিসের জন্য? নামাজ। বোঝেন তো নামাজ কাকে বলে? রুকু সেজদা বিশিষ্ট আল্লাহর সামনে নত হয়ে যাওয়া, এটা হলো নামাজ। আর উর্দুতে বলে চৌতালকো হেলানা। কি বলে? চৌতালকো। আর বাংলায় বলে পাশা উঁচু নিচু করা। আমাদের এক হুজুর পড়াইছিলেন চৌতালকো হেলানা, পাশা উঁচু নিচু করা, এটাকে বলা হয় নামাজ। নামাজ পড়তে গেলে একবার উঠতে একবার বসতে, তাই ওটাকে ওনারা ওই উর্দুতে বা ফার্সিতে বলে কি হিন্দিতে বলে, যে ভাষায় বলুক, যে চৌতাল হেলানা। আমরা শুনেছি হুজুরদের কাছ থেকে যে পাশা উঁচু নিচু করা, অর্থাৎ আল্লাহর নামে নত হয়ে সেজদা করা, এটার নাম হলো নামাজ। বলুন সুবহানাল্লাহ। আস্তাবির আলাইহা, শুধু আদেশ করে না, এ খোকা তোরা নামাজ পড়তে যা, এই মেয়ে মেয়ে তোরা উঠে নামাজ পড়, আমি মোড়াই দিয়ে শুয়ে থাকলাম, এরকম নামাজ পড়তে আল্লাহ বলেন নাই।
আমি একদিন গল্প করলাম, মনে আছে আপনাকি? নেই। আমি যখন খলিশখালি থাকতাম তখন এক মসজিদে একটু যা আশা করতাম সেখানে আমার দায়িত্ব দিয়েছিল, আমি নামাজ পড়াতাম। আর এক কারি সাহেব ছিল ওখানকার, স্যার একটু বেরোনো আর পর্যন্ত ছিল, ওই কারি সাহেব এসে আজান দিত। এখন আমি সেদিন আজান শুনি মসজিদ যেই দেখি যে কারি সাহেব নেই, বাহ কারি সাহেব গেল কোথায়? আমি আর কোনো লোক আসেনি, লোক তো একজন দুজন ছাড়া আসতো না তখন। আমি একা একা নামাজ পড়লাম, পড়ি কারি সাহেবের বাড়ি পাশে ওখানে গেলাম। বললাম কারি সাহেব হুজুর, কারি সাহেব হুজুর করে ঢুকলাম, ঢুকে বললি হ্যাঁ আমি তো আছি। তা কী বাবু আপনি মসজিদে আজান দিলেন, মসজিদে তো গেলেন না? ও তা আজকে তো খুব শীত, আমি শুয়ে পড়ে আজান দিয়ে দিছি। কথা বুঝছেন? প্রচণ্ড শীতে আমি আর মসজিদে যাই পারলাম না, আমি শুয়ে পড়ে আজান তো দিছি, আমি তো লোকে তো ডেকে দিছি, আমি তো এই পারি আর না পারি, লোকে তো ডাকিস, এরকম ডাকলে হবে কোন? ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান। আল্লাহ বলছেন তোরা নামাজের পরে দিল থাকো, শুধু ডেকে দিয়ে না, তুমিও নিজে নামাজি হও। শুধু ডাকাডাকি করলে হবে না, তুমি নিজে নামাজি হয়ে যাও। দেখেন না, একজন এইদিকে, একজন রাত্রি ভোর রাত্রি থেকে তাহাজ্জুদের রক্ত থেকে ডাকতে শুরু করে, গজল টজল গায়, গলা খুব খারাপ, বৃদ্ধ মানুষ মনে হয় আমার, কে তো জানি না, কিন্তু তার কণ্ঠটা আমরা শুনতে পাই। আহা, এরকম কিছু লোক এখন আল্লাহর বান্দা আছে, শীতের মধ্য দিয়ে কাঁপতে কাঁপতে তারা এইভাবে করতে থাকে। আগেকার দিনে যখন মাইক ছিল না, তখন এক শ্রেণীর লোক ওই হ্যান্ড মাইক মুখে করে নিয়ে ওই রাস্তায় রাস্তায় ওঠেন, সেহরি করেন, সেহরি করেন। আমাদের ডাক্তার সাহেব তার জ্বলন্ত প্রমাণ, উনি ছিলেন, হতো না সেই সময় ছিল, আগে এক সময় ছিল, কিন্তু এখন আর এটা নাই। এখন আমাদের আল্লাহ তাআলা রিলিজ করে দিয়েছেন বলে আমরা নামাজও কি মাফ, ওটা নাই মাফ, ওটা মুয়াজ্জিন সাহেব ডাকিয়ে দিচ্ছেন। কিন্তু এখন আগেকার দিনে এইসব মেহনত করেছে যারা মুরব্বীরা, তাদের অনেক অবদান আছে, আছে না নেই? আজ মসজিদ দোতলা থেকে আনো মনে করছে ও মসজিদ খুব সুন্দর, কিন্তু যারা যারা প্রথমে ওই খেজুরের পাতা দিয়ে তৈরি করেছিলেন, আল্লাহ নবী মসজিদ নবী খেজুরের পাতা দিয়ে তৈরি করেছিলেন, ওই মসজিদের দাম ছিল সব থেকে বেশি। বলুন সুবহানাল্লাহ। ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 1,50,000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। রসুল বানাইছিলেন কিভাবে? ওই পাথরের খোয়াটা দিয়ে একটু এইভাবে এইভাবে সাজাই নিয়ে, খেজুর গাছের পাতা ছাড়া আর তো দেশে কিছু পাওয়া যায় না, খেজুর গাছের পাতা মদিনার থেকে এনে তাই ওখানে সেই দিলেন, সেই দিয়ে ওখানে মসজিদ নামাজ পড়তে শুরু করলেন। এটাই ছিল মসজিদ। আর যা একটা মেম্বার ছিল, একটা কাঠের মেম্বার দিয়ে ওর পর দাঁড়িয়ে রসুল বসে ওখানে উনি খুতবা দান করতেন। এটা ছিল মসজিদ নববী। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।